এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা সকলেই জানেন যে বর্তমানে কিন্তু মোটামুটি সব বিএলওরাই তাদের যে ফর্ম দেওয়া এবং তারপরে ফিল আপ করে যে জমা নেওয়া সেটা কিন্তু মোটামুটি শেষের দিকে, এখন কিন্তু আপলোডিং চলছে। এবার কথা হচ্ছে এই আপলোডিং করতে গিয়ে বা ডেটা এন্ট্রি করতে গিয়ে যদি কোনো কারণবশত আপনার তথ্য ভুল পায় বা স্পষ্ট না থাকে, বুঝতে না পারে, যদি আপনার তথ্যটা অনলাইনে সাবমিট না হয়, যদি আপনার লিঙ্ক আপ খুঁজে না পায়, তাহলে আপনাদের আবেদনটা কি হবে? দেখুন, ম্যাক্সিমাম চান্সেস রয়েছে আপনাদেরকে কিন্তু বিএলআর বিএলও অফিসার যে রয়েছে তিনি কিন্তু ফোন করবে, ফোন করে আপনাদের জিজ্ঞেস করবে আপনাদের তথ্যটা। যদি আপনারা সঠিকভাবে বলে দেন তাহলে তো ইনপুট করে ডেটা এন্ট্রি হয়ে যাবে, আর যদি সঠিকভাবে বলতে না পারেন তাহলে কিন্তু আপনাদের যে ড্রাফট লিস্টের নাম সেটা কিন্তু আসবে না, বা আপনাদের অ্যাপ্লিকেশনটা লিঙ্ক আপ হতে পারবে না, বা আপনাদের যে নতুন ড্রাফট লিস্ট যখন বেরোবে সেটাতে কিন্তু নামটা থাকবে না। তখন আপনাদের কি করণীয়? দেখুন, বাই চান্স যদি আপনার সমস্ত কিছু তথ্য সঠিক থাকার পরেও আপনার নাম যদি না আসতে পারে কোনো ডেটা এন্ট্রি ভুলের জন্য বা অন্য কোনো কারণে, যে কোনো কারণে হতেই পারে, ভুলভ্রান্তি হয় অনেক সময়, সিস্টেমও অনেক সময় ত্রুটি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তো কোনো কারণবশত যদি আপনার নামটা ড্রাফট লিস্টে না আসে এবং আপনি যদি বৈধ হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার যে বৈধ ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আপনাকে উপস্থিত থাকতে হবে। যখনই আপনার নামে নোটিশ জারি করা হবে তখনই কিন্তু আপনারা সেই ডকুমেন্টসগুলো নিয়ে হিয়ারিংয়ে চলে যাবেন এবং অবশ্যই ভয় পাবেন না, কেননা আপনার যে বৈধ সমস্ত কিছু রয়েছে সেটা আপনি কনফিডেন্সের সাথে যাবেন এবং আপনার যে ড্রাফট লিস্টের নাম আশা করি উঠে যাবে। শুধুমাত্র তাদেরই নাম উঠবে না যারা মনে করুন যে ভুয়ো রয়েছে এবং তাদের ডকুমেন্টগুলো ভুয়োভাবে বানানো রয়েছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু সাহস পাবে না ভেরিফিকেশনে যেতে, যদিও যায় ধরা পড়ে যাবে, তো তারপরে কিন্তু যে সিস্টেমেটিক রয়েছে আইন অনুযায়ী যে ব্যবস্থা তাদের কিন্তু নেওয়া হবে। এবার যারা ধরুন অরিজিনাল, ধরুন আমারটা অরিজিনাল ছিল, মানে কিন্তু কি হয়েছে ডেটা এন্ট্রি করতে গিয়ে কোনো ভুলবশত লিঙ্ক আপ করতে পারেনি বা হয়নি বা সিস্টেমে কোনো ত্রুটি হয়েছে, আমার নামটা ড্রাফট লিস্টে আসেনি, তাহলে কি আমি ভয়ে বসে থাকবো? আমি অবশ্যই বসে থাকবো না, আমি তো গিয়ে ক্লেম করবো যে হ্যাঁ আমার এই হচ্ছে ভোটার কার্ড, এই আধার কার্ড, এই যে আমার বাবার দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে, মায়ের নাম রয়েছে, দাদুর নাম রয়েছে, তারপরেও আমার নাম কেন আসেনি? তখন তারা দেখবে সত্যিই তো সমস্ত কিছু থাকার পরেও আসেনি, তখন তাদের যে সিস্টেমের ত্রুটি হয়েছে বা কোনো ডেটা এন্ট্রি করতে ভুল হয়েছে সেটা কিন্তু তারা বুঝতে পারবে এবং আমার যে নাম সেটা কিন্তু তুলে দেওয়া হবে। কিন্তু এমন যদি হয় আমার নাম বাদ দিয়েছে কিন্তু আমি অবৈধ, আমার কাছে যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো বৈধভাবে বানানো নয়, সেগুলো নিয়ে যখন আমি সাবমিট করব তখনই কিন্তু তারা দেখে ভেরিফিকেশন করবে যে দেখি তো এই যে বার্থ সার্টিফিকেটটা দিল এটা আমাদের রেজিস্টার খাতায় রয়েছে কিনা, বা কবে এটা রেজিস্ট্রেশন হয়েছিল, বা কবেকার এটা কিন্তু ইস্যু ডেট রয়েছে। এভাবে যদি চেক করে তাহলে দেখবে যে এটার কোনো অস্তিত্ব নেই বা কিছু, তখন কিন্তু আপনাদের যে ড্রাফট লিস্টের নাম আসবে না, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। তো এইভাবেই কিন্তু আপনাদের যদি নাম বাদ পড়ে যায় ড্রাফট লিস্ট থেকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা বৈধ যারা রয়েছেন তারা কিন্তু একদম প্রস্তুত থাকবেন আপনারা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে দেখছেন যে আপনাদের অনলাইনে আবেদন করেছেন, মানে অনলাইনে এসআইআর ফর্মটা ফিল আপ করেছেন, তাদের কিন্তু মেসেজ দিয়ে দিচ্ছে। তাছাড়া আপনারা দেখতেও পারছেন যখন সাবমিট হচ্ছে তখন কিন্তু কনফার্মেশন আপনাদের দিচ্ছে এবং কনফার্মেশনের সাথে সাথে কিন্তু আপনাদের মোবাইলে একটা মেসেজও দিয়ে দিচ্ছে। আর বিএলও অফিসার যে ফর্মগুলো অফলাইনে আপলোড করছে, আমি আজকে নিজে একটা নিজের হাতে করেছি আর কি বিএলও অফিসারের সাথে, তো সেক্ষেত্রে সাবমিট করার পরে আমাদের কিন্তু মেসেজ কোনো দেয়নি, মানে আমার ফোনে কোনো মেসেজ কিন্তু দেয়নি। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি বিএলও অফিসার যে ডকুমেন্টগুলো আপলোড দিচ্ছে বা যে এসআইআর ফর্মগুলো ফিল আপ করছে সেগুলোর কিন্তু কোনো রকম এস এম এস দিচ্ছে না। কিন্তু যারা নিজেরাই অনলাইনে আবেদন করছে, এই এসআইআর এর ফর্মটা ফিল আপ করছে, তাদের কিন্তু আবার কনফার্মেশন এস এম এস দিয়ে দেওয়া হচ্ছে। আর যখনই বিএলও অফিসার আপনার তথ্যটা ডাটা এন্ট্রি করে দেবে বা তথ্যটা আপলোড করে দেবে, তখন কিন্তু আপনারা এখানে যদি নতুন করে ফর্ম ফিল আপ করতে চান তাহলে কিন্তু দেখতে পাবেন যে হ্যাঁ আপনার ডেটা এন্ট্রি হয়েছে কিনা। তো পার্শ্ববর্তী এলাকায় এমন হয়েছে যে কোন এক বিএলও রয়েছে কোনো ডেটা এন্ট্রি নাকি করেনি, এখনও অবধি কোনো কারো ডেটা হচ্ছে না শো। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনাদেরটা এন্ট্রি হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা নিজেরাই নিজেদের ফোন থেকে দেখে নিতে পারবেন। তো আমি আপনাদের পরবর্তীতে সেটাও দেখিয়ে দেবো, একটু কিছুদিন যাক, কারণ এখনই সকলেরই কিন্তু ডেটা এন্ট্রি হয়নি। মোটামুটি চার তারিখে লাস্ট ডেট রয়েছে, আমরা চার তারিখ বা পাঁচ তারিখেই কিন্তু আমরা বা মনে করুন অত লেটে দেখবো না, কারণ এক দুদিন হাতে রেখে দেখবো যেন বাই চান্স যদি আপনার নাম এন্ট্রি না হয়ে থাকে তাহলে আপনি যেন এন্ট্রিটা করে নিতে পারেন নিজে নিজে। ধরুন আপনি অফলাইনে বিএলও অফিসারকে দিয়েছেন, আপনার ফর্মটা বিএলও অফিসার হারিয়ে ফেলেছে, যদি হারিয়ে ফেলে থাকে তাহলে তো আপনারটা এন্ট্রি হবে না। তো সেক্ষেত্রে ওই যে বিএলও তাকে তো কৈফিয়ত দিতেই হবে, সাথে আপনার নামটা আসবে না, আপনি পরবর্তী উঠাতে পারবেন। কিন্তু চার তারিখে লাস্ট ডেট রয়েছে, আমরা তিন তারিখে বা দুই তারিখে আমরা একবার চেক করব যে আমাদের যে ভোটার কার্ডটার নাম্বার রয়েছে সেটা দিয়ে যে আমাদের এন্ট্রিটা হয়েছে কিনা। যদি এন্ট্রিটা হয়ে যায় তাহলে দেখিয়ে দেবে যে আমি নতুন করে আর এসআইআর এর জন্য ফর্মটা ফিল আপ করতে পারবো না, কারণ আমার ডেটা অলরেডি সাবমিটেড হয়েছে। আর যদি না থাকে তাহলে কিন্তু দেখিয়ে দিবে যে হ্যাঁ আপনাদের যে ডেটা সেটা কিন্তু নেই, আপনি কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করতে পারেন। আশা করি তাহলে আপনারা এটা বুঝতে পারছেন। এটা আমরা কবে দেখব? এটা আমরা দেখব দুই এবং তিন, কারণ চার তারিখ লাস্ট রয়েছে। সেক্ষেত্রে যদি কারো না থাকে তাহলে চার তারিখের মধ্যে অনায়াসে কিন্তু নিজের যে ডেটা সেটা কিন্তু তথ্যটা কিন্তু আপলোড করে দিতে পারবে। তা এই হলো এক ব্যাপার। আরেকটা হচ্ছে সেটা হচ্ছে খসড়া তালিকা যখন প্রকাশ হবে, আমরা সকলেই জানি নয়ই ডিসেম্বর। তো এই নয়ই ডিসেম্বর যখন খসড়া তালিকা হবে তখন সবার প্রথমে আপনাদের কি করতে হবে, সেই তালিকাটা ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পরে দেখতে হবে যে আপনাদের সকলের নাম, আপনাদের ফ্যামিলির সকলের নাম রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মানে আপনার নামে নোটিশও জারি হবে, সে আপনাকে অত চিন্তা করার দরকার নেই। আপনার নামে নোটিশও জারি হবে। নোটিশ জারি হওয়ার পরে যখন আপনাকে হিয়ারিং ডেট দিবে আপনার যে ভ্যালিড ডকুমেন্টগুলো রয়েছে সমস্ত কিছু, বা দু হাজার দুই সালে যদি নাম থেকে থাকে এগুলো সমস্ত কিছু নিয়ে যাবেন। তো ম্যাক্সিমাম চান্সেস হচ্ছে যাদের দু হাজার দুই সালে লিঙ্ক আপ মিলে যাবে তাদের কিন্তু কোনো রকম এই সমস্যা হবে না। এই যে আমি যে ফর্মটা আজকে সাবমিট করলাম সেটা কিন্তু ড্রাফট লিস্টটা অটোমেটিক কিন্তু জমা পড়ে গেছে, পরপর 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 কিন্তু ড্রাফট লিস্টে জমা পড়ছে। যখনই সাবমিট হয়ে যাচ্ছে লিঙ্ক আপ মিলে যাচ্ছে, সেটা কিন্তু ড্রাফট লিস্টে লিস্টেড হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকের ক্ষেত্রে বলবেন যে দাদা আমার ঠাকুরদা, ঠাকুরমা এবং বাবা এবং মা কারোই নেই, তো সেক্ষেত্রে এই যে নতুন করে আপডেট দেওয়া হয়েছে দাদা দিদা এগুলোর নাম দেওয়া যাবে, তো সেক্ষেত্রে কিভাবে অনলাইনে তো শো করছে না, কারণ আজকে অবধি আমি দেখলাম আজকে বিএলও যে অ্যাপ সেটাতে আপডেট এসেছে। আমি ভেবেছিলাম যে আপডেট আসার পরে হয়তো বাকি যে সম্পর্কগুলো দিয়েছে সেগুলো হয়তো অ্যাড হয়ে যাবে, কিন্তু আপডেট করার পরেও দেখলাম সেগুলো কিন্তু অ্যাড হয়নি। এখনও অবধি চারটা অপশনে কিন্তু শো করছে, সেটা হচ্ছে বাবা, মা এবং বাবার বাবা, মানে যাই হোক ঠাকুরদা ঠাকুরমা। এবার এখানে অনেকে বলেন যে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার মানে তো দুটোই হয়, যে বাবার যে বাবা মা রয়েছে তারাও হয়, আবার মায়ের যে বাবা মা রয়েছে তারাও হয়, হ্যাঁ হতেই পারে। তো সেক্ষেত্রে আমরা ওই অপশন খুঁজছি না, আমরা তো অন্য অপশন খুঁজছি। কোন অপশন? যে আঙ্কেল বা ব্রাদার বা সে এল্ডার ব্রাদার এরকম যদি কোনো অপশন দিত সেটা, কিন্তু না, আমরা চারটা অপশনই অবধি এখনও দেখতে পাচ্ছি আজকে অবধি। আজকে আমি সকাল দশটার নাগাদ কিন্তু আমি ট্রাই করেছিলাম, দশটা সাড়ে দশটা নাগাদ বিএলও অ্যাপে একটা আপডেট এসেছিলো এবং আপডেট আসার পরে আপডেট করার পরেও কিন্তু এই রিলেশনগুলোই বা এই সম্পর্কগুলোই দেখাচ্ছে। কিন্তু যদিও ইসিআই কিন্তু নিজেই যে ইলেকশন কমিশন আমাদের রয়েছে ওনারা কিন্তু এগারোটা টোটাল ফর্ম ফিল আপ কীভাবে আপনাদের করতে হবে, কোন কোন সম্পর্কে কী কী দিলে কীভাবে কী লিখতে হবে সেটা নিয়ে কিন্তু অলরেডি দেখিয়েছিল, তাই না? আমি আপনাদের সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো আমরা ওয়েট করব, আপনারা অপেক্ষা করুন। যাদের মানে কিছুই নেই দেওয়ার মতো তারা তো কিছু দিতে পারছে না, তো সেক্ষেত্রে ওয়েট করুন। যদি দাদার সম্পর্ক দেওয়া যায়, একটা জিনিস নর্মালি ভাবুন, আপনার নেই কিন্তু আপনার দাদার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম চান্সেস রয়েছে আপনার নামটাও কিন্তু চলে আসবে। আপনাদের ব্লাড রিলেশনের মধ্যে কারো যদি থেকে থাকে তাহলে ওটা আপনার ধরুন কারো শো করছে না কিন্তু দাদার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। কারণ এমন অনেক আমরা দেখেছি যে বাবা মা মারা গেছে, সেক্ষেত্রে দাদা ছিল, দাদার দু হাজার দুই সালে লিস্ট রয়েছে, লিস্টে নাম রয়েছে, কিন্তু বাবা মা নেই, কারণ বাবা মা মারা গেছে, তাই না? তো দু হাজার দুই সালে তো আপডেট যখন হয়েছে তখন তো বাবা মা ছিল না, তাহলে কিভাবে নাম থাকবে তাদের? অবশ্যই না থাকারই কথা। তো সেক্ষেত্রে দাদা, তারপর কাকা, জ্যাঠা এগুলোর হয়তো হলেও হতে পারে, যেটা ইসিআই কিন্তু নিজেই আপডেট দিয়ে বা ফর্ম ফিল আপ করে দেখিয়েছে। তো আমরা বিএলও অফিস যে অ্যাপটা রয়েছে সেখানে যতক্ষণ না আপডেট আসছে ততক্ষণ আমরা বলতে পারছি না, বা অনলাইনে আবেদন করতে গেলে এখন দিচ্ছে কিনা অপশনটা আমি দেখিনি। আমি যখন প্রথম দিন দেখেছিলাম তখন কিন্তু এগুলো ছিল না, শুধুমাত্র চারটা অপশনই ছিল, বাবা মা অর্থাৎ ফাদার মাদার আর গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার, এটুকুই কিন্তু ছিল। তো আপাতত এটুকুই আপডেট রয়েছে, পরবর্তীতে আমরা দেখব। তো যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন খসড়া তালিকায় নাম বাদ পড়লে কি করবেন, বা যদি আপনাদের নাম মনে করুন যে সঠিক তথ্য দেওয়ার পরও আপনাদের আসেনি, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে। অনেকে আছে আবার ভয়ে যেতে চাইবে না, এটা কিন্তু কখনোই করবেন না। আপনি যদি বৈধ হন অবশ্যই যাবেন, না হলে কিন্তু আপনাদের নামটা পুরোপুরি এই যে দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি নতুন লিস্ট আসবে সেটা কিন্তু আপনাদের বাদ পড়ে যাবে। তো যার জন্য কিন্তু আমি আপনাদের বলবো অবশ্যই কিন্তু যদি বাই চান্স লিঙ্ক আপে ফেল হয় বা বাই চান্স আপনার নামটা যদি ড্রাফট লিস্টে না আসে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই গিয়ে আপনারা বা আপনাদের যে হিয়ারিং ডেট দিবে, আপনার নামে যে নোটিশ জারি হবে, তখন কিন্তু আপনাদের ভেরিফিকেশনটা করিয়ে ড্রাফট লিস্টের নামটা তুলে নেবেন এবং যখন ফাইনাল ভোটার লিস্ট বেরোবে তখন কিন্তু আপনার নামটা অবশ্যই সেখানে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের কোনো রকম যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে করবেন, আমি কিন্তু আপনাদের তৎক্ষণাৎ সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, না হলে কিন্তু পরবর্তীতে সেই নিয়ে আমি আপনাদের ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।